চলতি ইউরোকাপ 2024-এ অকল্পনীয় ঘটনা ঘটে গেল। বিশ্ব ফুটবল কার্যত ইতিহাস কায়েম করল রোমানিয়া। চলতি ইউরোকাপে ইউক্রেনকে 3-0 গোলে পরাস্ত করে 24 বছরের খরাকে বিপর্যস্ত করল রোমানিয়া। দলের এই জয়ে উচ্ছ্বাসিত আবেগে ভাসছে রোমানিয়ার ফুটবল প্রেমী সমর্থকেরা। কার্যত 24 বছরে কোনো বড় টুর্নামেন্টে এই প্রথম জয় ছিনিয়ে নিল রোমানিয়া। ইউরোপীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত পারফরমেন্স করল রোমানিয়া। একতরফা ম্যাচে কার্যত ধূলিসাৎ করল ইউক্রেনকে। চলতি ইউরোকাপে অর্থাৎ এই টুর্নামেন্টের বিগত 24 বছরে এই প্রথমবার মোট দ্বিতীয়বার জয়লাভ করল রোমানিয়া। রোমানিয়ার ফুটবল খেলোয়াড়রা তাদের এই বিশাল জয়কে উৎসর্গ করেছেন কোচ এডওয়ার্ডকে। প্রসঙ্গত, ম্যাচের প্রথমার্ধে নিকোলাই স্টেন সিউয়ে দূরপাল্লা শটে একটি অসাধারণ গোলের মাধ্যমে রোমানিয়াকে এগিয়ে দেয়। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতে রাজওয়ান মারিন ও ডেনিস মিনাই দুই গোল করে দলকে ইউক্রেনের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াইয়ে 3-0 গোলে জয়লাভ করে। আর এরই ফলে বলা যেতেই পারে, ইউরোকাপ 2024-এ বড়সড় অঘটনের সাক্ষী থাকলো ইউক্রেন। 3-0 গোলে পরাস্ত করে নজির গড়ল এডওয়ার্ড বাহিনী।